আমাদেরকে অনেক কিছু ভুলিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে এমন অনেক কিছু ভুলিয়ে দেওয়া হয়েছে, এমন অনেক কিছু আমরা নতুন করে আবিষ্কার করতে পারবো যে আমরা অবাক হয়ে যাব যে এখানে এমন ঘটনা ঘটেছে বা এমন বিষয় ছিল। বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, তার কথা লিখছেন আরব ইতিহাসবিদ আল্লামা সাখাবী রাহিমাহুল্লাহ, ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, আল্লামা তাকি আল ফাসি রাহিমাহুল্লাহ। যাদের উপরে ইসলামী তুরাস গর্ব করে সেই মানুষদের কলমে বাংলার সুলতানদের জীবনী আছে। তো আমরা দেখি যে বাউলদের মধ্যেও ইরতিদাদ তো প্রকট, একদম স্পষ্ট। তাদের শব্দের মধ্যে হেয়ালি, শব্দের মধ্যে ঝং মানে শব্দের মধ্যে ঝংকার আছে এবং প্রচুর মারপেচ আছে। বাহ্যিকভাবে মনে হয় যেটা দার্শনিকতা, বাহ্যিকভাবে মনে হয় যেটা একটা পরিশুদ্ধতা, কিন্তু আসলে তো ব্যাপারটা এটা না, এটা মূলত হচ্ছে ইরতিদাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারস্যের কবি হাফিজ বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহকে লক্ষ্য করে একটা কবিতা বলেছিলেন, সেটা দিয়েই মজলিস শুরু করতে চাই। হাফিজ যে শৌকে মজলিসে সুলতানে গিয়াসউদ্দিন, গাফিল মশৌকে কারে তু আজনাইলে মি রাওয়াদ। আমাদের আজকের অনুষ্ঠানের যেই শিরোনাম, বাঙালি মুসলিম আত্মপরিচয়ের সন্ধানে, আপনারা এতক্ষণ ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। আমি আমাদের শ্রদ্ধেয় রাফান ভাইয়ের আলোচনায় সে কিছু অংশ শুনেছি এবং অন্য আরও অনেক আলোচক আছেন যারা নিজেরা প্রত্যেকেই নিজ নিজ ফিল্ডে অত্যন্ত দক্ষ এবং আপনাদের পরিচিত। ইনশাআল্লাহ আপনারা পুরো মজলিস উপভোগ করবেন আশা করছি। আমি সংক্ষেপে যেই বিষয়টা দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে আমাদের বাংলা অঞ্চলের মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য এবং যে দীর্ঘ সময়ব্যাপী এখানকার যে অবদান, এই ব্যাপারগুলো আমাদের বিস্তৃতভাবে জানা উচিত এবং আমাদের বর্তমানের সাথে এটার যে একটা শেকড় আছে, একটা যোগসূত্র আছে, সেটা আমাদের মনে রাখা উচিত এবং বোঝা উচিত। আমাদেরকে অনেক কিছু ভুলিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে এমন অনেক কিছু ভুলিয়ে দেওয়া হয়েছে, এমন অনেক কিছু আমরা নতুন করে আবিষ্কার করতে পারবো যে আমরা অবাক হয়ে যাব যে এখানে এমন ঘটনা ঘটেছে বা এমন বিষয় ছিল। একটা ছোট্ট উদাহরণ দেই, সেটা হচ্ছে ঢাকার একজন চিকিৎসক ছিলেন যার নাম আপনারা ঢাকার ইতিহাস পড়তে গেলে পাবেন, হাকিম হাবিবুর রহমান খান। হাকিম হাবিবুর রহমান খানের কথা অনেকে আলোচনা করেছেন, মুনতাসির মামুন কিংবা ঢাকার ইতিহাস নিয়ে যারা লিখেছেন তারা তার জীবনী লিখেছেন, সংক্ষেপে আলোচনা আছে। কিন্তু এই হাকিম হাবিবুর রহমান খান তিনি কে ছিলেন যদি সংক্ষেপে বলি, যে তথ্যগুলো আমাদের সামনে আসে না। তার বাবা ছিলেন দারুল উলুম দেওবন্দে আশরাফ আলী থানভী রহিমাহুল্লার সহপাঠী এবং হাকিম হাবিবুর রহমান খান নিজে ছিলেন আশরাফ আলী থানভী রহিমাহুল্লার ছাত্র কানপুরে, এবং তিনি আব্দুল হাই ফিরিঙ্গি মহল্লি যিনি বিখ্যাত মুহাদ্দিস তারও ছাত্র ছিলেন। এবং ইলমি জায়গায় তার দক্ষতাটা কত বড় ছিল, উনিশশো বিশ সালে পাকিস্তান থেকে একজন উর্দু ভাষার একজন সংগঠক তিনি ঢাকায় এসেছিলেন, তিনি একটা সফরনামা লিখেছেন, সফরনামায় মাযহারি, অনেক আগে ছাপা হয়েছিল, পাকিস্তান থেকে এখন ছাপা হয় না। তো সেখানে তিনি লিখছেন যে আমি যখন হাকিম হাবিবুর রহমানের বাসায় গেলাম, আমি দেখলাম সেখানে ইমাম জাহাবি রহিমাহুল্লার আল কাশেফ, যেটাকে ধরা হয় যে ইমাম জাহাবি রহিমাহুল্লাহ যত রাবিদের ব্যাপারে, রিজালের ব্যাপারে যত মন্তব্য করেছেন তার সর্বশেষ অবস্থান হচ্ছে আল কাশিফের যেটা আছে সেটা। তিনি মিজানুল ইতিদাল, তাজকিরাতুল হুফাজ, সিয়ারু আলামিন নুবালাতে অনেক জায়গায় অনেক মন্তব্য করেছেন, কিছু পরিবর মন্তব্য বা অবস্থান তিনি পরে পরিবর্তন করেছেন। তো সর্বশেষ অবস্থানটা হচ্ছে আল কাশিফে। সেই আল কাশিফের ইমাম জাহাবির হাতের লেখা কপি হাকিম হাবিবুর রহমানের বাসায় ছিল।
এবং আরও অনেক দুষ্প্রাপ্য প্রাচীন কিতাব সেগুলো হাকিম হাবিবুর রহমানের কাছে ছিল। কিন্তু দেখেন, এই ঘটনা উনিশশো বিশ সালের, উনিশশো পঞ্চাশ সালে ঢাকায় আসেন ইকবাল আজিম, যিনি উর্দু ভাষার বিখ্যাত লেখক এবং অনেক নাতের রচয়িতা, আমাদের ঢাকা কলেজে শিক্ষকতা করেছেন। ইকবাল আজিমের বই মাশরিকি বাঙ্গাল মে উর্দু, সেখানে তিনি লিখছেন যে আমি যখন কয়েক বছর আগে কিছুদিনের জন্য এসেছিলাম তখন হাকিম হাবিবুর রহমানের বাসায় প্রচুর দুষ্প্রাপ্য কিতাব দেখেছি মুসলিম ঐতিহ্যের এবং বাংলার প্রাচীন আমলে রচিত ফার্সি এবং আরবি ভাষার অনেক পাণ্ডুলিপি দেখেছি। কিন্তু এখন শুনলাম তিনি মারা গিয়েছেন, সেগুলো একটা বিশেষ জায়গায় দান করে দেওয়া হয়েছে। কোন জায়গায় দান করে দেওয়া হয়েছিল সেটা আপনারা গুগল করলে জানতে পারবেন। কিন্তু তারা এগুলো সংরক্ষণ না করে অনেকগুলো নষ্ট করে ফেলেছে এবং যারা তারা নিজেরা ওটা কাজে লাগায় না এবং যারা এখান থেকে কাজে লাগাতে চায় তাদেরকেও তারা এটা দেয় না। এটা শুধু ছোট্ট একটা উদাহরণ বললাম যে বাংলার ইলমি চর্চাটা কেমন ছিল। বোলাইয়ের নবাব পরিবার, যেটা কিশোরগঞ্জে বোলাই নবাব বাড়ি, তাদের বাড়িতে তাদের পারিবারিক যে ইতিহাস জানা যায় সেটা পড়লে দেখা যায় যে প্রচুর ইলমি কিতাব, ইলমি তুরাস, যেটা আরব বিশ্বের, যেটা হিজরি সপ্তম শতাব্দীর, অষ্টম শতাব্দীর, নবম শতাব্দীর আলেম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহর লেখা, তার ছাত্রের লেখা, আল্লামা আলাউদ্দিন মুগলতাইয়ের লেখা, তাদের লেখা কিতাব আমাদের কিশোরগঞ্জে ওই পরিবারে ছিল, তারা চর্চা করতেন, তাদের পরিবারে চর্চা ছিল। আমাদের কুমিল্লার নবাব হুসামুদ্দিন চৌধুরী, তার ব্যক্তিগত সংগ্রহেও প্রাচীন অনেক কিতাব ছিল। এটা হচ্ছে কি? এটা হচ্ছে উপনিবেশ আমলে প্রাচীন মুসলমানদের, বাংলার মুসলমানদের যে ঐতিহ্য সেটার ক্ষয়ে যাওয়া অবশিষ্টাংশ, যেটা ঊনবিংশ শতাব্দী বা বিংশ শতাব্দীর শুরুতেও বিদ্যমান ছিল এখানে। আর পেছনের ইতিহাস যদি আমরা বলি তাহলে তো আমরা জানি যে এখান থেকে সহিহ বুখারীর কপি তৈরি করে দিল্লিতে পাঠানো হয়েছে, এখানে শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা রাহিমাহুল্লাহ দর্স দিয়েছেন, এখানে আল্লামা তকিউদ্দিন আল আরবি মাদ্রাসা ছিল, বিহার থেকে এখানে মানুষ পড়তে এসেছে, ইলমের একটা মার্কাজ হিসেবে এটা একটা অবস্থান ছিল, এখানে সুফিরা খেদমত করেছেন, দাওয়াত দিয়েছেন। একটা বিপুল বিস্তৃত এবং সম্ভ্রান্ত ইতিহাস, এবং এত বেশি বিস্তৃত বাংলার এই অঞ্চলের ইতিহাস, বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ তার কথা লিখছেন আরব ইতিহাসবিদ আল্লামা সাখাবী রাহিমাহুল্লাহ, ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, আল্লামা তাকি আল ফাসি রাহিমাহুল্লাহ, যাদের উপরে ইসলামী তুরাস গর্ব করে সেই মানুষদের কলমে বাংলার সুলতানদের জীবনী আছে। এবং বাংলার সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ, যিনি রাজা গণেশের ছেলে ছিলেন, পরে ইসলাম গ্রহণ করেছেন, তার জীবনীতে আল্লামা ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলছেন যে অত্যন্ত ন্যাক্কার ছিলেন এবং তার সাথে মামলুক সুলতানদের সম্পর্ক ছিল, তাদের সাথে পত্র বিনিময় ছিল। অর্থাৎ এখানে বিপুল একটা জায়গা এখনও আমাদের জানার জায়গা আছে। পাশাপাশি আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের সময়ের অনেক কিছু এটার সূত্রটা পেছনে আছে, ওই জায়গা থেকে আমাদের একটু বোঝার ব্যাপার আছে। আমাদের সাম্প্রতিক সময় যে এই কথাগুলো বারবার আসছে বা প্রাসঙ্গিক হয়ে উঠছে, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে ইসলামের বিভিন্ন কাঠামো, আরবে এক ধরনের ইসলাম, বাংলায় আরেক ধরনের ইসলাম, চীনে আরেক ধরনের ইসলাম, লোকায়ত ইসলাম, বাংলাদেশে নদীমাতৃক ইসলাম, নানা ধরনের গালগপ্প শোনানো হচ্ছে। এই গালগপ্পগুলোর সূচনা কোথায়? এটার সূচনা কিন্তু মধ্যযুগে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে শ্রী চৈতন্য যখন নদিয়ায় তার মতবাদ প্রচার করে, সেখান থেকেই পরে আস্তে আস্তে এটা লালন হয়ে আমাদের আধুনিক লালনদের পর্যন্ত পৌঁছেছে। কিন্তু এটার যে প্রভাব, শ্রী চৈতন্যের বৈষ্ণব আন্দোলন আমরা পড়ি, কিন্তু মুসলিম সমাজে এটার প্রভাবটা কী হয়েছিল? পাকিস্তানের একজন বিখ্যাত লেখক ছিলেন যিনি অক্সফোর্ডে পড়াশোনা করেছেন এবং পাকিস্তান সিভিল সার্ভিসে ছিলেন, S M Ikram. S M ইকরামের একটা সিরিজ আছে, কাউসার সিরিজ, আবে কাউসার, মৌজে কাউসার, রওদে কাউসার, তিন খণ্ডে। সেখানে রওদে কাউসারে তিনি লিখেছেন, তিনি আমাদের বাংলাদেশে এসেছিলেন এবং কুষ্টিয়া এই অঞ্চলগুলো সফর করেছেন, এটা হচ্ছে পঞ্চাশ এবং ষাটের দশকে।
তিনি সেখানে লিখেছেন যে শ্রী চৈতন্যের যে আন্দোলন, এর ফলে বড় দুইটা সমস্যা হয়েছিল। প্রথম সমস্যা, শ্রী চৈতন্য হিন্দুদের মধ্যে বর্ণভেদ প্রথা এটাকে দূর করেছিলেন এবং তাদেরকে একটা ভালোবাসা, সাম্যের কথা বলেছিলেন। এটা তো একদিক থেকে ভালো যে বর্ণভেদ প্রথা দূর হয়েছে, কিন্তু সেটার নেতিবাচক প্রভাব ছিল মুসলমানদের দাওয়াতি কাজ এটা দ্বারা বাধাগ্রস্ত হয়েছে। কারণ এর আগ পর্যন্ত বর্ণভেদ প্রথার কারণে অনেক হিন্দুরা তারা ইসলামের দিকে আসতো, ওটা দ্বারা এটা থেমে গিয়েছে। দ্বিতীয় সমস্যা হলো, তিনি সুফিদের কিছু কথা এবং প্রাচীন হিন্দু যোগীদের কিছু কথা এবং কিংবদন্তি সব কিছুকে একসাথে মিলিয়ে একটা নতুন মতবাদ দাঁড় করান। অনেক মুসলমান সেটাকে মনমিবাদ বা আধ্যাত্মিকতা মনে করে সেটাতে চলে যায় এবং স্বয়ং সুলতান আলাউদ্দিন হোসেন শাহের দরবারের অনেক মুসলমান সভাসদ তারা তখন মুরতাদ হয়ে যায়, তাদের এই নতুন মতবাদে দীক্ষিত হয়। শ্রী চৈতন্যের সাথে যারা ছিল বেশ কয়েকজন, তারা প্রথমে মুসলমান ছিল, পরে তারা এই মতবাদে গিয়েছে। আমাদের দেশে বাউল যারা, আপনারা যদি তাদের ইতিহাস পড়েন, আহমদ শরীফ অন্যরা যারা লিখেছে, তো আমরা দেখি যে বাউলদের মধ্যেও ইরতিদাদ তো প্রকট, একদম স্পষ্ট। তাদের শব্দের মধ্যে হেয়ালি, শব্দের মধ্যে ঝং মানে শব্দের মধ্যে ঝঙ্কার আছে এবং প্রচুর মারপেচ আছে। বাহ্যিকভাবে মনে হয় যেটা দার্শনিকতা, বাহ্যিকভাবে মনে হয় যেটা একটা পরিশুদ্ধতা, কিন্তু আসলে তো ব্যাপারটা এটা না, এটা মূলত হচ্ছে ইরতেদাদ। এবং এই ইরতেদাদটার সূচনা পেছন থেকে এবং ওই ধারাগুলো হয়ে বারবার সেটা তার বক্তব্য পরিবর্তন করেছে, নতুন নতুন বক্তব্য এসেছে, চমক লাগানোর মতো দার্শনিকতা এসেছে এবং এই দার্শনিকতাগুলো দিয়ে আমাদেরকে নানা কথাগুলো বলা হচ্ছে। এবং আগামী দিনে যেই ধরনের আক্রমণগুলো হচ্ছে, এর মধ্যে এই আক্রমণটাকেও নানাভাবে বুদ্ধিভিত্তিকভাবে জনপ্রিয় করে তোলার চেষ্টা করা হচ্ছে, কখনো সর্বোচ্চ পর্যায় থেকে, কখনো অন্যান্য পর্যায় থেকে, এবং অনেক সময় দেখা যাচ্ছে নীতি নির্ধারক থেকে কেউ কেউ এই বক্তব্য দ্বারা প্রভাবিত। তো ফলে আমাদের এই পেছন থেকে পুরো সমস্যা এবং প্রভাবটা এটা জানা এবং বোঝা জরুরি। আমি এই কথাটা বলেই আমার কথা শেষ করছি যে আমাদেরকে বাংলার মুসলমানদের যে সমৃদ্ধ ইতিহাস আছে এবং ঐতিহ্য আছে এবং পেছনে যে তুরাস আছে, তুরাসের সাথে আমাদের যে সম্পর্ক এবং পুরো সমকালীন মুসলিম বিশ্বের সাথে বাংলার মুসলমানদের যে সম্পর্কগুলো ছিল সেগুলোকে জানার চেষ্টা করা এবং সেগুলোকে বিপুলভাবে সবার সামনে উপস্থিত করা, এই চেষ্টাটা করতে হবে। এবং পাশাপাশি আমাদের এখানে যে সমস্যাগুলো সেগুলো আমি একটা উদাহরণ দিলাম, এরকম আরও অনেক উদাহরণ আছে, সেগুলো বলা যাবে। এই পেছন থেকে এগুলো সবগুলো একটু বোঝার চেষ্টা করা।